সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Aflatun Nahar's Kitchen art of healthy eating থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত এবং ভালোবাসা জানাচ্ছি। সবাই কেমন আছেন? আমি অনেক দিন পর লাইভে আসলাম কিচেন থেকে। আসলে নানা কাজের ব্যস্ততা এবং সব কিছু মিলিয়ে শরীরটাও খুব একটা ভালো ছিল না, তো আজকে আসতেই হলো, কারণ আজ হচ্ছে world food day, মানে আন্তর্জাতিক খাদ্য দিবস। এই দিবসে যদি আমি আমার কিচেন থেকে আপনাদের সাথে শেয়ার না করি কোনো কিছু, তাহলে আমার মনে হয় অনেক অপূর্ণতা রয়ে যেত। সেজন্যই সব কিছু শেষ করে অনেক রাতে এসেছি। আমি জানি যে আপনারা সবাই জয়েন করবেন, আপনারা সবাই নোটিফাইড হবেন এবং জয়েন করবেন। যেহেতু Aflatun Nahar's কিচেনের কথা বলা আছে এখানে, যে Aflatun Nahar's Kitchen থেকে আজকে আমি world food day celebrate করছি। আর world food day 2025-এর থিম হলো hand in hand for better foods and a better future, মানে উন্নত খাবার এবং উন্নত ভবিষ্যৎ বিনির্মাণের নিশ্চয়তায় হাতে হাত রেখে এগিয়ে যাওয়া। খুব দারুণ একটা থিম নিয়ে এবারের world food day celebrate হচ্ছে পুরো বিশ্বব্যাপী। আমিও তার ছোট্ট একটি অংশ হিসাবে Aflatun Nahar's Kitchen থেকে বরাবরের মতো ইন্টারন্যাশনাল ফুড ডে বলেন বা যে কোনো ডে, কালিনারি ডে আমি উদযাপন করে থাকি। সেই জন্যই আজকে আসা, যেহেতু আমি এই সেক্টরের মানুষ এবং এই দিবসটি নিয়ে অন্যান্য বছরের মতো আমার আগ্রহ এবং কিউরিসিটি আছে। তো শুরু করব খুবই বাঙালিয়ানা খাবার দিয়ে, কারণ world food day যেহেতু বিশ্ব খাদ্য দিবস, তার মানে বাংলাদেশও এখানে ইনক্লুডেড। তো কেননা আজ আমি বাংলাদেশি ফুড আপনাদের সামনে নিয়ে আসব। কেন আসবো না বলেন? কারণ আমাদের ফুডকে বিশ্বের দরবারে পরিচয় করিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের মতো কালিনারি আর্টিস্ট বা রন্ধনশিল্পী বা রন্ধন শ্রমিক যাই বলেন না কেন, আমাদেরই দায়িত্ব এই ফুড সেক্টরকে উন্নত বিশ্বের কাছে পৌঁছে দেওয়া এবং এই বাংলাদেশি ফুডকে উন্নততর করা। তো সেই প্রয়াস দিয়ে আজকে শুরু। আর একটা কথা বলে নিই যে ওয়ার্ল্ড ফুড ডেতে আসলে যে শুধু খাবার দাবারের আয়োজন হয় এটাই না, খাবারের সাথে অনেক কয়েকটি বিষয় খুব গভীরভাবে জড়িত। সে বিষয়গুলো একটু বলতে চাই, যেমন food security, agriculture, biodiversity, fishing community এবং climate change. আমরা ফুড সেফটি নিয়ে কথা বলি, কিন্তু ফুড সিকিউরিটির বিষয়টা আসলে ওয়ার্ল্ড ওয়াইড ফুডের সাথে জড়িত। ফুড রিলেটেড যত কিছু আছে সব কিছুর সাথে food security জড়িত। তো এই বিষয়গুলো আসলে খুবই গভীরভাবে জড়িত। এই বিষয়গুলো নিয়েই কাজ করে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন সহ হেলথ অর্গানাইজেশন বা ফুড নিয়ে যারা কাজ করছেন সেই অর্গানাইজেশন, সেই কমিউনিটি, সেই সংগঠনগুলো। বাংলাদেশেও যারা ফুড নিয়ে কাজ করছেন সেই সংগঠনগুলো এবং ওয়ার্ল্ড ওয়াইড যারা কাজ করছেন সবার প্রতি আমার স্যালুট এবং আমি কৃতজ্ঞ যে আমিও ফুড সেক্টরের একজন ছোট্ট রন্ধন শ্রমিক। তো আর যেসব দেশে, পরে বলি, আমি আপনাদেরকে যে জিনিসটা আজকে দেখাতে চাচ্ছি খুবই কমন একটা, আমাদের যেটা একদমই মানে সেই দাদির আমল, তার মায়ের আমল, সেই আমল থেকে যে জিনিসটা আসলে আমরা মানে উৎসবে, যে কোনো উৎসবে বলেন বা যে কোনো দিনেই হোক না কেন, সকালের নাস্তায় বলেন বা রাতের ডেজার্টেই বলেন না কেন, এই জিনিসটা থাকতোই সে সময়, যে দুধ সেমাই। তো আমারটা একটু রেশমি সেমাই। এই রেসিপিটা আসলে আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, Aflatun Nahar's kitchen YouTube channel subscribe করে যারা সাথে আছেন তারাও জানেন যে রেশমি সেমাই আসলে আমি কীভাবে বানিয়েছি, বা যারা আমার বাসায় এসে খেয়েছেন আমার হাতের এই রান্নাটা একটু স্পেশাল, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি আজকে। আর পাশাপাশি আমি ফিশ ফ্রাই করব, সেটা আমি ফিশটা ম্যারিনেট করে রেখেছি। তো ফিশটা আমি পিছনের চুলাতে করবো, যেহেতু আমার পিছনের চুলা আছে, আর এই চুলাতে আমি ইয়েতে চলে যাব হচ্ছে রেশমি সেমাইয়ের জন্য। তো চুলাটা অন করে দিই, তার ফাঁকে ফাঁকে কথা হবে ফুড ডে নিয়ে। আর আপনারা সবাই কেমন আছেন একটু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আমি আসলে খুব কমই লাইভে আসতে পারছি, খুবই মিস করছি আপনাদেরকে, যে লাইভে আসলে আসলে খুব মানে ক্লোজ কানেক্টিভিটি তৈরি হয় আর কথা বলা হয়। অনেকের সাথে দেখা যাচ্ছে যে এখন ফোনেও আমার কথা বলা হয় না তেমন, মেসেজ বিনিময়টা একদমই হয় না, কারণ এত টাইট একটা স্কেজুয়ালে আছি যে জীবনটা এরকমই আসলে, যত দিন যায়, যত বয়স বাড়ে, যত অভিজ্ঞতা বাড়ে, ততই কাজের পরিধি বাড়ে, কাজের বিস্তার হয়। তো সেভাবে করছি আপনাদের দোয়ায়, সৃষ্টিকর্তার আশীর্বাদে, দয়ায় বলেন যাই বলেন, যে আসলে কাজ করছি, কাজ করতে ভালো লাগে। মাঝে মাঝে একটু সিক হয়ে যায়, বেশ বেশ সিক ছিলাম। তো তারপরে আমি আসলে আমার সিকনেসটাকে আমি কখনোই ফেসবুকে পোস্ট দিই না বা খুব একটা জানাতে চাই না, যারা আমার খুব ক্লোজ তারা জানে। আর এখানে একদম বাঙালিয়ানা কিছু খাবার আছে, এটা আপনারা আগে দেখে ফেলতে পারেন। আমি এখানে ইয়ে দিয়ে দিব, ঘি দিয়ে দিব, ঘিটা দিয়ে দিচ্ছি। আমি এটা কিন্তু পুরোটাই ঘি দিয়ে করব। এটা রিমিনিস কর্নার, মানে আফলাতুন নাহার কিচেনের সিস্টার কনসার্ট রিমিনিস কর্নারের একদম বাঘাবাড়ি থেকে আনা খাঁটি ঘি। এখানে কিন্তু ঘিয়ের পরিমাণ একটু বেশি লাগবে। এখানে এই রেশমি সেমাইটা বানাইতে হলে আপনাকে ঘি লাগবেই, কিছু করার নেই। কারণ হচ্ছে আর এটা ঘি দিয়েই করতে হবে। আর আমি এখানে কোনো ইয়ে দিব না, কোনো গরম মশলাই দিব না, ডাইরেক্ট আমি ঘিটা মেল্ট হয়ে গেলে এখানে সেমাই ভেঙে রেখেছি 2 কাপ, এটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু 1/4 কাপ মতো আমি ঘি দিয়েছি। এই সেমাইটা মোটামুটি কিন্তু ভাজাই থাকে যেটা আমি নিয়েছি। আর একটু ঘি দিয়ে ভাজবো যাতে ফ্লেভারফুল হয় এবং আরেকটু ক্রিস্পি হয়। এটা আমি যখন সিদ্ধ করতে দিব, মানে আমি কিন্তু কোনো পানির ইউজ করব না এখানে, এই সময় কোনো পানি ইউজ হবে না, পুরোটাই দুধ দিয়ে হবে। আমার মোটামুটি ভাজা শেষ। এখন কিন্তু এই ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রাখতে হবে, মানে লো টু মিডিয়াম রাখলেই ভালো, যাতে পুড়ে না যায়, আবার একটু গোল্ডেন ব্রাউন হয় আর বেশি ক্রিস্পি হয়। মানে অনেক সময় হয় কি যে দুধ সেমাই, মানে অনেক জায়গাতে ট্রাই করেছি তো সেমাইগুলো একদম গলে গলে যায়, মানে পায়েসের মতো হয়ে যায় বা একটু আটা আটা হয়ে যায়, ওইটা আমার পছন্দ না। যার কারণে এই রেসিপিটা আমি অনেক আগে, আজকে থেকে মনে হয় 25-26 বছর আগে আমি কোথা থেকে শিখেছিলাম আমার মনে নাই, কিন্তু পরে আমার ইনোভেশন দিয়ে আমি একটু চেঞ্জ করেছি। তো এই রেশমি সেমাইটা আসলে আমার হাতের এই রেশমি সেমাইটা সবাই খুব পছন্দ করে। আমি জানি আপনারা বাসায় যখন ট্রাই করবেন তখনও এটা ভালো লাগবে। আর এখানে আমি কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি আগেই, আর হচ্ছে কিছু পেস্তা দিয়ে দিচ্ছি, পরে তো আমি উপরে দিবই। এরপরে এখানে যেটা দিব আমি, এই যে এলাচের গুঁড়ো, এটাও রিভিনিস কর্নারের সিঙ্গেল প্রোডাক্ট। তো এলাচের গুঁড়োটা দিলে হয় কি যে অনেক বেশি ফ্লেভার হয়। একদম পিঞ্চ দিয়েছি আমি, একদম র যে এলাচের দানা, এলাচের যে ফল, সেখান থেকে আর কি এই পাউডারটা করা। এত বেশি অ্যারোমেটিক হয়ে গেছে আমার পুরো কিচেন, মানে চিন্তার বাইরে, শুধুমাত্র ঘি এবং এলাচের কারণে। আচ্ছা, এখন আমি এখানে আমি রেখেছি কিছুটা পাতলা দুধ, এটা আমি দিয়ে দিচ্ছি 2 কাপ মতো, যেটা দিয়ে আমি এই সেমাইটাকে সিদ্ধ করবো। আপনারা ভাবতে পারেন যে আমি চিনিটা কেন দিলাম না, চিনিটা আসলে পরেই দিব। ওই যে আমি বললাম না যে সেমাই যখন একদম নরম নরম হয়ে যায়, বেশি ভেজা ভেজা হয়ে যায়, তখন খেতে ভালো লাগে না। এটা নরমও হবে, আবার একদম মানে গলে গলে যাবে না। হ্যাঁ, তো এটা আমি এখন একটু ঢেকে দিব। আর ঢেকে দেওয়ার পরেই যে কাজটা করব সেটা হচ্ছে ওই চুলায় চলে যাব। ওকে, এখন আমার এই চুলায় ফ্রাই প্যান বসানো আছে, জাস্ট চুলাটা ধরাবো এবং এখানে অয়েল দিয়ে দিব। খুব বেশি অয়েল আমি ইউজ আসলে কখনোই করি না, এক্ষেত্রে আমার কিছু প্রবলেম আছে যে আমি বেশি তেল সহ্য করতে পারি না। আর এখানে আপনারা দেখছেন যে সেমাইটা কিন্তু মোটামুটি ফুটে গেছে। দুই দিকেই আমাকে সমন্বয় করে প্যারালালি কাজটা করতে হবে। আর এই কাজগুলো আমরা পারি আসলে, যারা রন্ধনশিল্পী তারা একসাথে 5টা 6টা চুলাতেও আমরা করতে পারি। তো তেলটা গরম হয়ে গেলে আমি মাছটা দিয়ে দিব। আর মাছের মধ্যে যেটা আমি দিয়েছি সেটা হচ্ছে হলুদ মরিচ আর হচ্ছে লবণ আর কিছুটা লেমন জুস আর একটু ভাজা জিরার গুঁড়া। এই হচ্ছে ফিশ ফ্রাইয়ের রেসিপি। আপনারা চাইলে কেউ কর্নফ্লাওয়ার দিতে পারেন, কিন্তু আমি দিব না, কারণ একদম ফ্রেশ মাছ এখনই আনা হয়েছে। গরম হচ্ছে না, আর একটু গরম হবে। আচ্ছা ঠিক আছে, সবগুলো মাছ কিন্তু দেওয়া হয়ে যাচ্ছে। এমন একটা ফ্রাই প্যানে আমি নিয়েছি যাতে, আচ্ছা এখানে হচ্ছে যে কথাটা আমি বলছিলাম, ফিশ ফ্রাইয়ের যে পটপট একটা শব্দ, এটা খুবই সুন্দর লাগে, যেটা খুবই লোভনীয়। আর ফিশ ফ্রাই হচ্ছে আমাদের বাসার সবার খুবই পছন্দ, আমার বাচ্চারা থেকে শুরু করে আমি এবং আমার হাজব্যান্ড সবাই আসলে ফিশ ফ্রাই খুব পছন্দ করি। আর আমার ফিশ ফ্রাইটা ওদের কাছে আসলে একটু এক্সেপশনাল, কারণ খুবই কম উপকরণ দিয়ে করি, তারপরে ওরা বলে যে তোমার ফিশ ফ্রাইটা আসলে একটু ডিফারেন্ট। আর যে কথাটা বলছিলাম এইটা বলতে বলতেই যে পৃথিবীর কিছু দেশ আছে যেগুলোতে সব দেশের খাবার কিন্তু এভেইলেবল, যেমন Italy, Mexico, Thailand, Greece, France, Spain, Portugal. এই দেশগুলোতে পৃথিবীর সব দেশের খাবার পাওয়া যায় এভেইলেবল, যেটা সবখানে হয়তো নাই। আর এই দেশগুলো কিন্তু অনেক বেশি উন্নত, অনেক বেশি সমৃদ্ধ। কোন দিক থেকে? পর্যটনের দিক থেকে। পর্যটন সমৃদ্ধ দেশ বলা হয় এদেরকে। আর এরা যেমন পর্যটনে উন্নত, তেমনি আন্তর্জাতিক ফুড মানে অ্যাক্টিভিটি যে সব কিছু নিয়ে, ফুডের যে quality, recipe, food menu planning, recipe writing, research, এই সব বিষয়গুলো থেকে তারা কিন্তু অনেক উন্নত স্তরে পৌঁছে গেছে এই দেশগুলো। আচ্ছা, এখন আমাদের দেখেন যে সেমাইয়ের অবস্থা। এখন আমি কি করব, এখন আমি চিনিটা দিব, 1.5 কাপ চিনি দিব আমি। হ্যাঁ, 2 কাপ কিন্তু আমার ইয়ে ছিল, সেমাই ছিল। এই চিনিটা দেওয়ার পরে, জাস্ট চিনিটা মেল্ট হওয়ার পরেই আমি বাকি দুধটা দিব। এখন কিন্তু আমি ঢেকে দিব না, কারণ চিনিটা মেল্ট হবে, এই জন্য আমি ঢেকে দিব না। এত সুন্দর একটা ফ্লেভার। আর এদিকে মাছ, সেটাও আমাদের দেখতে হবে। একবার টার্ন করে দিয়েছি। এখন আমরা সেমাইয়ে মনোযোগী হই। চিনি মেল্ট হয়ে গেছে। আর আপনারা সবাই আজকে বিশ্ব খাদ্য দিবসে কি কি রান্না করলেন? অনেকে আমি জানি যে অনেক স্পেশাল কিছু করেছেন, বা অনেকে আউটিংয়ে গেছেন, অনেকে হয়তো অনেক রেস্টুরেন্টে খেতে গেছেন। আমারও ইচ্ছা ছিল যে কোনো একটাতে যাব, কিন্তু আসলে আমার ক্লাস ছিল, যার কারণে সম্ভব হয়নি। আর সবাই অ্যাভেলেবল থাকে না আমার বাসায়, তো সেই কারণেই আর কি। তো এখন এই যে আমি এখানে দেখেন একদম সহজে দুধ, অনেক গাঢ় দুধ, এটা দিয়ে দিব পুরোটা।
এই দুধটা কিন্তু এতটা রানি থাকবে না, যখন জমে যাবে, মানে আমরা তো সাধারণত ডেজার্ট আইটেম ঠান্ডা করে খাই, তাই না? আর এই ডেজার্টটা যদি আপনি একদম কুল করে খান তাহলে যে এত বেশি টেস্ট, এত টেস্ট আপনি কল্পনাই করতে পারবেন না। আর এই যে ভেসে ভেসে উঠছে কিন্তু এগুলো পেস্তাগুলো ভেসে ভেসে উঠছে। আচ্ছা, এখন একটু ফ্লেম বাড়াইতে হবে আর একটু ঢেকে দিতে হবে। তবে খেয়াল করতে হবে যেহেতু দুধ, তো দুধটা উতলে যেতে পারে। আমাদের মাছ আমরা দুইবার টার্ন করেছি। তো আমি যে কথাটা বলছিলাম যে এই যে দেশগুলোর নাম আমি বললাম, Italy, France, Greece, Portugal, Thailand, এই কথাগুলো যে বললাম আমি, তো আমাদের দেশে হয় কি যে আমাদের দেশে খাবারের যে বিষয়গুলো থাকে, যে পর্যটকদেরকে আকৃষ্ট করার মতো ফুড বা পর্যটন এরিয়াতে যে ফুডগুলো আমরা ইন্ট্রোডিউস করি সেগুলো সাধারণত খুব একটা বাঙালি খাবার থাকে না। আমরা মিক্সড করে ফেলি, চাইনিজ রাখি, মোগল খাবার রাখি বা ইটালিয়ান ফুড রাখি। তো এই জিনিসগুলোতে হয় কি যে পর্যটক যখন বাংলাদেশে আসেন তখন কিন্তু অনেক পর্যটক চান যে বাঙালি ফুডটাকে আসলে ট্রাই করতে, বা বাঙালি ফুডটা কেমন। আমাদের যে বাঙালি ফুডের যে লোকাল ফুড বলেন, রিজিওনাল ফুড বলেন, ট্র্যাডিশনাল ফুড বলেন, সেগুলো কিন্তু অনেক আছে, অনেক আছে, কিন্তু আমরা এগুলোকে সঠিকভাবে ইন্ট্রোডিউস করতে পারি না। তো এই জিনিসগুলো থেকে কিন্তু আমরা মানে আন্তর্জাতিক বাজারে বা পর্যটন শিল্পের দিক থেকে আমরা সেভাবে এগোতে পারিনি, শুধুমাত্র আমাদের কারণেই। কারণ আমরাই আমাদের জন্য দায়ী, তাই না? যে আমরা আমাদের ফুডকে কেন ইন্ট্রোডিউস করতে পারছি না, কেন ভয় পাচ্ছি, যে কেন আমরা শুটকি ভর্তা দিতে পারছি না, বা কেন শুক্তো দিতে পারছি না, বা কেন মাছ ভাজাই সুন্দর করে দিতে পারছি না। আমাদের যে সবজি সেটাও তো অনেক মজা, তাই না? আমরা বিভিন্ন ধরনের সবজি আমরা কিন্তু তৈরি করতে পারি, তো আমরা সেটা কেন পারছি না? আচ্ছা, আমরা এটা একটু দেখি।
আমাদের সেমাইটা কিন্তু অলমোস্ট ডান। আমরা এই অবস্থায় একটু চুলাটা বন্ধ করে এটা দমে রাখবো একটু সময়ের জন্য। আর এই যে সেমাই আপনারা দেখতেই পাচ্ছেন যে কিন্তু মানে একদম ইনটেক আছে, কিন্তু সিদ্ধ হয়ে গেছে। যদি আমি হাত দিয়েও দেখাই, এই যে, তো এরকম রাখতে হবে। হ্যাঁ, এরপরে আমি যে জিনিসটা দিব সেটা হচ্ছে সামান্য গুঁড়া দুধ আপনারা ছিটিয়ে দিতে পারেন, এটা অপশনাল, যদি না থাকে দিবেন না। এটা যেহেতু রেশমি সেমাই, এটাকে যতটা রেশমি করা যায় আর কি, তাই না? নামটার মধ্যেই কিন্তু একটা রেশম রেশম ভাব আছে। তো আমি একটু দিয়ে দিলাম। আর দিব হচ্ছে মাওয়া, এখানে আমি মাওয়া গ্রেট করে রেখেছি, সেটা দিব কিছুটা, আর উপরে ডেকোরেশনের জন্য দিব। এই হলো রেশমি সেমাই রেসিপি, খুবই সহজ এবং কুইক। আমি ঢেকে দিব, আর ওদিকে মাছ তুলে নিব। এই চুলাটা বন্ধ করে দিলাম। মাছ অলমোস্ট ডান, এখন তোলার পালা। এ পাশে আরেকবার দিই, এরকম গোল্ডেন ব্রাউন করে ভাজলেই ভালো। আর আমরা যদি ম্যারিনেট করে একটু রেখে দিই তাহলে বেশি ভালো হয়। আমি রাখার সুযোগ পাইনি। একটু যেগুলো এই পাতলাগুলো একটু ফ্রাই হলে তারপরে টার্ন করবো আর কি, নাহলে পুড়ে যেতে পারে। ওকে, আমরা এখন মাছ তুলে নিব। মাছ তোলার পরে আপনাদেরকে আমি দেখাবো। আমাদের ওই চুলাটা বন্ধ হয়ে গেছে, মানে দমের পয়েন্টটাও শেষ, চুলাটা বন্ধ।
আর Aflatun Nahar's Kitchen YouTube channel subscribe করে যারা সাথে আছেন তাদেরকে আমি, আমার বন্ধুদের মধ্যে যারা ফেসবুক ফ্রেন্ডের মধ্যে যারা আছেন তাদেরকেও আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই বরাবরের মতো। আপনারা আমার চ্যানেলটার পাশে থাকবেন, আর ভালো মন্দ সবই আপনাদের উপরেই বর্তায় যে আসলে কোনটা ভালো হচ্ছে, কোন রেসিপিটা বা কোনটা আর একটু ভালো হলে ভালো হতো, সে বিষয়গুলো আসলে পরামর্শ দেওয়ার জন্যই কিন্তু আপনাদের পরামর্শ আমি মাথা পেতে নিতে রাজি। তো একটা কথা বলা হয়নি না যে world food day কত সালে প্রথম সেলিব্রেট হয়েছিল, সেটা হচ্ছে 1979 সালে। একজন কানাডিয়ান কালিনারি পায়োনিয়ার যার নাম এনিটা স্টুয়ার্ট, এনিটা স্টুয়ার্ট, 1979 সালে কানাডাতে। এখন আমি এটা সার্ভ করব, এরকম সুন্দর বলে সার্ভ করতে হবে। আচ্ছা, আমি যদি পুরোটাই ঢেলে দেওয়ার চেষ্টা করি সেটাও মনে হয় খারাপ হবে না। আপনারা একটু লুকটা দেখেন, কি যে লোভনীয় এটা। এই যে আমার বাটির মাপ, সেমাইয়ের মাপ এক। এই হচ্ছে সেমাই। এর উপরে যদি আমি মাওয়া দিই, আসলে একটু ঠান্ডা করে, মানে বাদাম পেস্তা এগুলো কিশমিশ এগুলো যদি একটু ঠান্ডা করে দেওয়া হয় তাহলে ভালো হয়, নাহলে ডুবে যেতে পারে। তো এটাতে ডুবছে না মনে হচ্ছে, কারণ একদম দুধের পরিমাণ সব কিছু মিলিয়ে একদম সমান ছিল। এর উপরে আমি দিব কিশমিশ। আপনাদের ইচ্ছা আসলে এটা মানে সাজানোর বিষয়টা, কেউ যদি বাদাম পেস্তা পছন্দ না করেন সেক্ষেত্রে সেটা অমিট করবেন। আর হচ্ছে এটা পেস্তা। আর এই নাটসগুলো আমি এভাবে দিয়েছি, কারণ কুচি কুচি করে দিই নাই, কারণ এই নাটস আমার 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 এই যে আরেকটা কি দিব যেটা না হলেই না, সেটা হচ্ছে চেরি, ডুবে যেতে পারে। এরকম ধরো। এখন আজকের খাদ্য তালিকায় তাহলে কি কি থাকলো? বাঙালি খাবার, পুরাই বাঙালি আনা খাবার। একটা দুধ সেমাই বলেন বা রেশমি সেমাই, মাছ ভাজা, এখানে চিকেনের একটা নর্মাল কারি। কোনো মানে আমি কোনো কিছুই ফিউশন বা যাই বলেন না কেন কিছুই করি নাই, খুবই সামান্য, যেটা আমরা রাতে খাবো আজকে সেটাই নর্মাল ভাত। এটা একটা টমেটো সালাদ, যেটা আমার খুব পছন্দ, আমি টমেটোর সালাদটাকে এইভাবে খেতে পছন্দ করি। বেগুন ভাজা, একটা নর্মাল সবজি আর নর্মাল একটা ডাল। এই হচ্ছে আজকের রেসিপি, মানে আজকে রাতের খাবার। ওয়ার্ল্ড ফুড ডেতে বাঙালি খাবার দিয়ে আমরা আজকে রাতে ওয়ার্ল্ড ফুড ডেটা সেলিব্রেট করব। নর্মাল আমরা যে খাবারগুলো খাই সেটাই। আর গরম ভাত, গরম ডাল বা গরম মাছ ভাজা থাকলে আসলে মানে কি পরিমাণ তৃপ্তি সহকারে খাওয়া যায় এটা আমরা সব বাঙালিরাই জানি। তো বাঙালিরা আমরা world food day celebrate করব বাঙালিয়ানা খাবার দিয়ে, বাঙালি খাবার দিয়ে। এখানে অনেক ভর্তা রাখতে পারতাম আমি, অনেক ধরনের শাক জাতীয় খাবার রাখতে পারতাম। আসলে বাঙালি খাবারের তো কোনো শেষ নেই, মানে শাকেরই যে কত রকম রেসিপি আছে। আমি যখন শাক মাছের যুগলবন্দি করেছি, নিশ্চয়ই আপনারা দেখেছেন যে আমার ইউটিউব চ্যানেলে শাক মাছের যুগলবন্দি আমি করেছি একটা পর্ব, যেখানে আমার 6টা বা 8টা রেসিপি ছিল এবং খুবই ভালো রেসপন্স ছিল। তো এরপরে আমি ডাল ডিম দিয়ে পর্ব করেছিলাম, সেটাও বেশ ভালো। তো আপনাদের দোয়ায় আমি এতটুকু সারতে পেরেছি, কারণ অনেক বেশি ব্যস্ততা ছিল, এটা মনে হয় আমাকে দেখেই বোঝা যায়, কারণ আমি আসলে কোনো ড্রেসও চেঞ্জ করতে পারিনি। যাই হোক, আপনাদের সাথে ইন্টারাকশনটাই হচ্ছে মুখ্য বিষয়। আপনারা আমাকে দেখছেন বা আমি এই ফুড ডেটা সেলিব্রেট করছি, সেটাই মুখ্য বিষয়। হ্যাঁ, আমি কোথায় ছিলাম, কিভাবে আসছি সেটা না। আর এই সেমাই লুকটা আমি আরেকবার দেখাতে চাই যে এত লোভনীয়, মানে এই সেমাইটার দেখেন আমি একটু ধরে দেখাই, যদি অনেক গরম, সাইডটা একটু ধরে দেখাই, সাইডটা যে প্রত্যেকটা সেমাই কিন্তু দেখা যাচ্ছে। দেখেন এই সেমাইটা যখন আমি প্রথম আমার বিয়ের পর আমি প্রথম আমার শ্বশুরবাড়িতে বানাই, তখন আমার দেবররা, মানে আমার আপন দেবর নেই, আমার হাজব্যান্ড একটাই তো ছেলে, তো আমার খালাতো মামাতো যে দেবররা ছিল, শুধু বলছিল যে আরও কেন বাদাম দাও নাই, আরও কেন বাদাম দাও নাই, আরও কেন পেস্তা দাও নাই, এত মজা কিভাবে হয়। তো আসলে এটা তাই, সত্যি মজা এবং একেবারেই কম উপকরণ দিয়ে তৈরি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কোনো গরম মশলার ইউজ এখানে করি নাই, কারণ গরম মশলার ফ্লেভারটা শুধু আমি এলাচের গুঁড়াটা দিয়েছি, সেটা একটা ডিফারেন্ট ইউনিক একটা ফ্লেভার। আর গরম মশলা যদি দারচিনি অনেক আছে না যে তেজপাতা এগুলো দেয় ডেজার্টে, মানে সুজি বা এটার মধ্যে আমি পছন্দ করি না, কারণ ওই ফ্লেভারটা এটার একটা অথেন্টিক যে ইউনিক ফ্লেভার সেটাকে মানে শেষ করে দেয় আর কি। তো যাই হোক, আপনাদের সবার জন্য শুভকামনা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং স্বাস্থ্যসম্মত খাবার খাবেন। ওয়ার্ল্ড ফুড ডেতেই যে আমরা শুধু স্বাস্থ্যসম্মত খাবার খাবো বা food security নিয়ে কথা বলবো, ফুড সেফটি নিয়ে কথা বলবো, agriculture নিয়ে কথা বলবো, বিষয়টা এমন না। আমরা সবসময় হাইজিন মেনটেন করে কাজ করব। সবার আগে যে বিষয়টা, যে হাইজিন মেনটেন করা, পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনার পোশাক পরিষ্কার আছে কিনা, আপনার হাত পরিষ্কার আছে কিনা, আপনার ওয়ার্কিং স্টেশন পরিষ্কার আছে কিনা, আপনার র মেটেরিয়াল ফ্রেশ কিনা, ক্লিন কিনা, আবার হচ্ছে যে ইউটেন্সিলসে আমরা যে বোলে যে কাটলারি ইউজ করছি সেগুলো ক্লিন কিনা, স্যানিটাইজ কিনা, সব কিছু আসলে খেয়াল করতে হবে। যদি আমরা বাসায় কোনো হেল্পিং হ্যান্ড থাকে তাদেরকেও আমরা এই ট্রেন আপ করে ফেলবো, তাহলে আমরা সুস্থ সুন্দর এবং অনেক দিন বাঁচবো, তাই না? কারণ সুস্থ থাকলেই তো বাঁচা সম্ভব। তো আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা যে এতক্ষণ আমার সাথে ছিলেন, আমার সাথে আপনারা সবসময় আছেন, সবসময় আমাকে দোয়া দিচ্ছেন, শুভকামনা দিচ্ছেন, এটা আমি বুঝি, যার কারণে আমি হয়তো এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকতে পারি। তো আবারও ভালোবাসা। আর আমার কিচেনে সবার আমন্ত্রণ রইল। আজকে এত রাত্রে তো হয়তো কেউই আসতে পারবে না, তারপরে যদি কেউ আসতে চান অবশ্যই আধা ঘন্টার মধ্যে যদি এসে যান তাহলে এই খাবার পেয়ে যাবেন, একসাথে খাবো। তো আপনাদের জন্য আবার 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 অনেক বেশি ভালোবাসা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, স্টে ব্লেসড, ইট হেলদি।